আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। মনে যদি ধরে সেই তো প্রেমে পড়ে, এটা সত্য কথা। যতই সুখী হোক না মানুষ, একটু তো থাকবে ব্যথা। যদি মনে ধরে সেই তো প্রেমে পড়ে, এটা সত্য কথা। যতই সুখী হোক না মানুষ, একটু তো থাকবে ব্যথা। আলো আঁধার এই দুনিয়া, আলো আঁধার এই দুনিয়া, আছে সুখ দুঃখ। কেউ বা সুখী দুঃখ বুকে, তবু হাসি রাখে মুখ। আলো আঁধার এই দুনিয়া, আছে সুখ দুঃখ। কেউ বা সুখী দুঃখ বুকে, তবু হাসি রাখে মুখ। সবাই পারে না রাখতে চেপে, সবাই পারে না রাখতে চেপে এই মনের কথা। যতই সুখী হোক না মানুষ, একটু তো থাকবে ব্যথা। যতই সুখী হোক না মানুষ, একটু তো থাকবে ব্যথা। ভালো লাগাই হয় ভালোবাসা, সে তো ভাঙতে পারে। একটু একটু করে পিঁপড়ায় পাহাড় গড়ে। ভালো লাগাই হয় ভালোবাসা, সে তো ভাঙতে পারে। একটু একটু করে পিঁপড়ায় পাহাড় গড়ে। সবার কাছে সব হয় না ভালো, সবার কাছে সব হয় না ভালো, এটা আসল কথা। যতই সুখী হোক না মানুষ, একটু তো থাকবে ব্যথা। যতই সুখী হোক না মানুষ, একটু তো থাকবে ব্যথা। মনে যদি ধরে সেই তো প্রেমে পড়ে, এটা সত্য কথা। মনে যদি ধরে সেই তো প্রেমে পড়ে, এটা সত্য কথা। যতই সুখী হোক না মানুষ, যতই সুখী হোক না মানুষ, একটু তো থাকবে ব্যথা, একটু তো থাকবে ব্যথা, একটু তো থাকবে ব্যথা।